দলের কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে আবেগাপ্লুত বার্তা দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেছেন, আপনাদের এত ত্যাগ ও সংগ্রাম বৃথা যাবে না এবং কখনো যাবে না। আমাদের অবশ্যই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং পরস্পরকে সহযোগিতা করতে হবে। সোমবার রাতে লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় ভার্চুয়ালি দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে এই বার্তা দেন সাবেক এই প্রধানমন্ত্রী। গত কয়েক বছর ঈদের দিনে শুধুমাত্র বিএনপির স্থায়ী কমিটির নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতেন, কিন্তু এবার তিনি স্থায়ী কমিটির সদস্যদের পাশাপাশি দলের ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসনের উপদেষ্টা, যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অঙ্গ সংগঠন নেতাদের উপস্থিতিতে শুভেচ্ছা বিনিময় করেন। দীর্ঘদিন পর এমন এক ফ্রেমে সবাইকে একত্রে দেখে আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি। ঈদের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুরুতে দলের চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অভিনন্দন জানিয়ে উপস্থিত সবার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এরপর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে খালেদা জিয়াকে বক্তব্য দেওয়ার অনুরোধ করেন। খালেদা জিয়া দেশবাসীকে ব্যক্তিগতভাবে ঈদের শুভেচ্ছা জানান এবং নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সাহায্য করেন। তিনি আরো বলেন, দেশবাসীর ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এদিকে পবিত্র ঈদুল ফিতরের আনন্দময় উৎসব উপলক্ষে বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস উইং থেকে তথ্য জানানো হয়। শুভেচ্ছা বার্তায় নরেন্দ্র মোদী বলেন, পবিত্র রমজান মাসের সমাপ্তির প্রাক্কালে আমি আপনাকে এবং বাংলাদেশের জনগণকে ঈদ উল ফিতরের আনন্দময় উৎসব উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তিনি বলেন, আমি পবিত্র এই মাসে ভারতের বিশ কোটি মুসলিম ধর্মাবলম্বী বিশ্বের অন্যান্য দেশের মুসলমান ভাই বোনদের সঙ্গে রোজা ও ইবাদতে অতিবাহিত করেছি। শুভেচ্ছা বার্তায় নরেন্দ্র মোদী আরো বলেন, ঈদ উল ফিতরের এই আনন্দময় মুহূর্ত উদযাপন আত্মবিশ্লেষণ, কৃতজ্ঞতা, ঐক্যের প্রতীক। এটি আমাদের করুণা, উদারতা ও সংহতির মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেয়, যা আমাদের জাতিগুলোকে এবং বিশ্ব সম্প্রদায়ের সদস্য হিসেবে আমাদের পরস্পরকে সংযুক্ত করে। এই পবিত্র দিন উপলক্ষে আমরা সমগ্র বিশ্বের মানুষের শান্তি, সম্প্রীতি, সুস্বাস্থ্য ও সুখ সমৃদ্ধি কামনা করি। আমাদের দেশগুলোর মধ্যকার বন্ধুত্বের বন্ধন আরও সুদৃঢ় হোক, এই প্রত্যাশা করি।
এদিকে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ শেষে প্রধান উপদেষ্টা বলেছেন, দেশের সব জায়গায় ঈদের জামাতে যারা শরিক হয়েছেন ও নারী প্রবাসী শ্রমিক সহ সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ নৈকট্য ও ভালোবাসার দিন। আমাদের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে স্থায়ীভাবে সেই ঐক্য গড়ে তুলতে চাই। সোমবার জাতীয় ঈদগাহ ঈদ উল ফিতরের নামাজের পর দেওয়া এক বক্তব্যে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরো বলেন, আমাদের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে সব প্রতিকূলতার সত্ত্বেও সে ঐক্য অটুট রাখতে হবে। সেই সঙ্গে একটি ঐক্যবদ্ধ জাতীয় বাধা সত্ত্বেও নতুন Bangladesh গড়ার প্রত্যাশা করেন তিনি। এ সময় জাতীয় ঈদগাহে প্রধান উপদেষ্টা ছাড়া উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।